কিন্তু তখনও জানতাম না এই রাতের পরে আমার জীবন আর কখনো আগের মতো থাকবে না। এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের কোনো স্থান বা ব্যক্তির সাথে মিল থাকা কাকতালীয়। আজকের গল্প এক অসমাপ্ত প্রতিশোধের ওপর। এক নারী যাকে সমাজ ডাইনি বলেছিল, সে ফিরে এসেছে প্রতিটা মিথ্যের হিসেব নিতে। তো দেরি না করে শুরু করি আজকের হাড় হিম করা গল্প।
আমার নাম অর্জুন। আমি একজন সাংবাদিক এবং আজ থেকে 3 বছর আগে একটা রিপোর্ট কভার করতে গিয়েই আমার জীবনের সবচেয়ে অদ্ভুত এবং আতঙ্কজনক অভিজ্ঞতার সম্মুখীন হই। ঘটনাটা শুরু হয়েছিল 2022 সালের অক্টোবর মাসে। কালীগড় নামে এক গ্রামে অদ্ভুত কিছু হত্যাকাণ্ড ঘটছিল। শেষ 4 বছরে প্রতি শরৎকালে একজন করে যুবক নিখোঁজ হয়ে যাচ্ছিল এবং আশ্চর্যের বিষয়, কারো মৃতদেহ কখনো মেলেনি। গ্রামের মানুষ বলতো, ওই দিকের জঙ্গলটা অভিশপ্ত, সেখানে একটা মহিলা বাস করে, চুলে গাঁদা ফুল, চোখে বিদ্যুৎ। আমি ব্যঙ্গ করে বলেছিলাম, তারপর হয়তো ঝাঁটা চড়ে উড়েও যায়, তাই তো? কিন্তু সত্যি বলতে আমি ভেতরে ভেতরে কৌতূহলী হয়ে উঠেছিলাম। শহরের পত্রিকাগুলো সব ছাপে না, অথচ 4 জন যুবক এভাবে নিখোঁজ, পুলিশের কোনো ক্লু নেই। তাই ঠিক করলাম, এই গ্রামে গিয়ে কয়েকদিন থেকে পুরো ঘটনাটা নিজের চোখে দেখে একটা বিশেষ রিপোর্ট তৈরি করব। কালীগড়ে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেল। স্টেশন থেকে নামতেই ঠান্ডা হাওয়ার সঙ্গে কেমন একটা গন্ধ এলো, নরম পচা ফুলের মতো। গন্ধটা বেশিক্ষণ থাকলো না, কিন্তু অস্বস্তি থেকেই গেল। গ্রামে পৌঁছেই একটা পুরনো কাঠের গেস্ট হাউসে উঠলাম। মালিক লোকটা নাম বলল রমেন। আমাকে দেখেই বলল, আপনি কি ওই সাংবাদিক, শহর থেকে এসেছেন? আমি অবাক হয়ে বললাম, হ্যাঁ, কিন্তু আপনি জানলেন কিভাবে? সে রহস্যময় হাসি দিয়ে বলল, এই গ্রামে যা হবার আগে থেকে হাওয়ায় ঘুরে বেড়ায়। আপনার আসার কথাও এসেছিল। সেদিন রাতে বুঝলাম এই জায়গাটা স্বাভাবিক নয়। জানলার বাইরে কেউ যেন দাঁড়িয়ে আছে, তবে তাকালে কাউকে দেখা যায় না। হঠাৎ বাতাসে ভেসে এলো মিহি গলায় গান। আমার গাটা শিরশির করে উঠল। পরদিন সকালে গ্রামের কিছু মানুষের সাথে কথা বললাম। প্রত্যেকেই রহস্যময়ভাবে একই নাম বলল, চন্দ্রমল্লিকা। একজন বৃদ্ধা ফিসফিস করে বলল, ও মেয়ে নয়, অভিশাপ। শরতের গন্ধে সে জেগে ওঠে, আর যাকে পছন্দ হয় সে আর ফেরে না।
আমি তাচ্ছিল্য করে মাথা নাড়ালাম, কিন্তু আমার হাত কাঁপছিল। এই সময় গ্রামের এক যুবক আমাকে বলল, আপনি চাইলে আজ রাতে আপনাকে একটা জায়গায় নিয়ে যেতে পারি, যেখান থেকে এসব শুরু হয়েছিল। সেই রাতেই আমি গেলাম তার সাথে সেই নির্জন জঙ্গলে। হঠাৎ আমি তাকিয়ে দেখি আলো ছায়ার মধ্যে এক নারী দাঁড়িয়ে, লম্বা কালো চুল, সাদা শাড়ি আর মাথায় গাঁদা ফুলের মালা। সে ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো, আর আমি প্রথমবার দেখলাম চন্দ্রমল্লিকার চোখ। কিন্তু আমি জানতাম না এই রাতের পরে আমার জীবন আর কখনো আগের মতো থাকবে না। আমি কাঁপা গলায় বললাম, কে কে আপনি? কিন্তু কোনো উত্তর এলো না। হঠাৎ আমার পাশে থাকা ছেলেটা, নাম ছিল বিপুল, বলল, চলুন, এখানে বেশি সময় থাকা ঠিক হবে না। আমরা পেছন ফিরেই জঙ্গলের দিকে ছুটে চললাম। আমার মনে হচ্ছিল যেন কেউ হাঁটছে, নিঃশব্দে ছায়ার মতো। গেস্ট হাউসে ফিরে আমি ক্লান্ত হয়ে বিছানায় গা এলিয়ে দিলাম। রমেনদা তখনও জেগেছিলেন। আমি তাকে পুরো ঘটনাটা বললাম। তিনি শুধু মাথা নাড়ালেন আর বললেন, বিপুল সাহসী ছেলে ছিল, কিন্তু এই সাহসী কাল হয়ে দাঁড়াবে না তো? আমি হাসতে চেষ্টা করলাম, এত ভয় পাবে না রমেনদা, আমরা তো ওকে নিয়ে নিরাপদেই ফিরে এসেছি। তিনি চুপ করেই রইলেন। তারপর রাত 3টের সময় হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। দরজার পাশ থেকে যেন কিসের একটা গন্ধ আসছিল, পচা গাঁদা ফুলের মতো, আর একটা গলা, অর্জুন, দরজা খোলো। আমি গা শিউরে উঠে ধীরে ধীরে দরজাটা খুললাম, কিন্তু দেখি কেউ নেই। দরজার সামনে একটা জিনিস পড়েছিল, একটা গাঁদা ফুলের মালা, যা কিছুক্ষণ আগেও আমাদের দেখা সেই নারীর মাথায় ছিল। ঘর বন্ধ করে আমি জানলার পর্দা সরিয়ে বাইরে তাকালাম। ঘন কুয়াশার নিস্তব্ধতা, কোথাও কোনো আলো নেই। হঠাৎ চোখে পড়ল, গেস্ট হাউস থেকে একটু দূরে জঙ্গলের দিকে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। আমি চোখ কচলালাম। ছায়াটা এক পা এক পা করে জঙ্গলের মধ্যে মিলিয়ে গেল। সকালে উঠে বিপুলকে খুঁজতে বের হলাম, কিন্তু গেস্ট হাউসে কোথাও নেই সে। রমেনদাকে জিজ্ঞাসা করলাম, আপনি দেখেছেন ওকে? তিনি অবাক হয়ে বললেন, আপনারা তো একসঙ্গে গিয়েছিলেন জঙ্গলে, ও ফেরেনি?
আমার বুক ধক করে উঠল। আমি জোর দিয়ে বললাম, আমরা তো একসঙ্গে ফিরেছিলাম, সে আমার সঙ্গে ঢুকেছিল এই গেস্ট হাউসে, কিন্তু কেউ তাকে দেখেনি। ওর ঘরে গিয়ে দেখি বিছানা গোছানো, যেন কেউ কোনোদিন ছিলই না। অথচ আমার ফোনে গত রাতের একটা ছবি আছে, জঙ্গলের ভেতরে ওর তোলা, যেখানে আমি আর বিপুল একসঙ্গে দাঁড়িয়ে আছি। আমার বুকটা ধক করে উঠল। বুঝে গেলাম কিছু একটা ভয়ঙ্কর ঘটে গেছে। সেদিন রাতে আবার সেই গন্ধ, সেই অশরীরী কণ্ঠ। আমি এবার দরজায় তালা দিলাম। ভোরবেলা ঘুম ভাঙতেই শুনলাম চিৎকার। দৌড়ে গেলাম গেস্ট হাউসের পাশের রান্নাঘরের দিকে। সেখানে একটা চৌকাঠের ওপর রাখা ছিল কিছু, রক্তমাখা কিছু ছিল। আমি এগিয়ে যেতেই দেখলাম বিপুলের কাটা মাথা, চোখ দুটো ফাঁকা, আর মুখে যেন অসমাপ্ত একটা আর্তনাদ থেমে আছে। তার মুখ দেখে আমার গলা শুকিয়ে গেল এবং হাত থেকে ফোনটা পড়ে গেল মাটিতে। বিপুলের কাটা মাথাটা যেভাবে রাখা ছিল, যেন কেউ ইচ্ছা করে আমাকে দেখানোর জন্য সাজিয়ে রেখেছে। পুলিশ এলো, কিন্তু তারা বলল এই এলাকায় বন্যজন্তু আক্রমণ হতেই পারে। আমি রেগে বলে উঠলাম, আপনারা জানেন না এখানে কি হচ্ছে? এটা দুর্ঘটনা নয়। তারা শুধু ফরমাইশি তদন্ত করে চলে গেল। গ্রামের মানুষদের আচরণ দেখে বুঝলাম কেউ অবাক হয়নি, যেন এই মৃত্যু তাদের কাছে স্বাভাবিক। রমেনদা চুপ করেছিলেন সারাক্ষণ। আমি জোর করতেই বললেন, আপনি যেহেতু জানতে চান, আমি আপনাকে কিছু দেখাবো। সন্ধেবেলায় আমাকে নিয়ে গেলেন গ্রামের এক পুরনো পাকা দোতলা বাড়িতে। ছাদ ভেঙে পড়া, দেওয়ালে শ্যাওলা, আর বাইরে দেওয়ালে গাঁদা ফুলের শুকনো মালা ঝুলছে, ধুলোয় মাখামাখি। রমেনদা বলে উঠলেন, এটাই ছিল চন্দ্রমল্লিকার বাড়ি। আমি জিজ্ঞাসা করলাম, সে কি আসলেই ছিল? তিনি ধীরে ধীরে বললেন, হ্যাঁ, ও ছিল এই গ্রামের একমাত্র নারী চিকিৎসক। শহরে পড়াশোনা করে ফিরেছিল, সাহসী ছিল, স্বাধীনচেতা ছিল। মানুষ তাকে সম্মান করত, কিন্তু ভেতরে ভেতরে তাকে হিংসাও করত। কারা? এই গ্রামের কিছু ক্ষমতাবান পুরুষ। ওকে পছন্দ করত এক পঞ্চায়েতের সদস্য ভগৎ বাউরি। চন্দ্রমল্লিকার প্রস্তাব ফিরিয়ে দেয়। তারপর গুজব ছড়ানো হয় যে ও ডাইনি। কুসংস্কার ছড়ানোতে এক রাতে গ্রামবাসীদের নিয়ে ওর ঘর ভাঙা হয়। ওকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় এই জঙ্গলের ভেতরে। আমার গলা শুকিয়ে গেল। তারপর?
রমেনদা বললেন, সেই রাতেই সে নিখোঁজ হয়, মৃতদেহ মেলেনি। কেউ বলে সে আত্মহত্যা করেছে, কেউ বলে জঙ্গলের কোনো আত্মা তার ভেতরে ঢুকে গেছে, আর কেউ বলে সে ফিরে এসেছে বছর বছর প্রতিশোধ নিতে। আমি ভেতর থেকে কাঁপছিলাম, শুধু বললাম, আপনি তখন কিছু করেননি? তিনি চোখ নামিয়ে বললেন, আমি তখন কিছুই করতে পারিনি, আমার করার মতো কিছুই ছিল না। সেই রাতে আমি আর ঘুমাতে পারলাম না। দরজা জানলা বন্ধ করে আমি বসে রইলাম, চারিদিক নিস্তব্ধ। হঠাৎ দরজার নিচ দিয়ে গলে এলো একটা সাদা ভাঁজ করা কাগজ। আমি কাপা হাতে খুলে দেখলাম তাতে শুধু আঁকা, একটা গাঁদা ফুল আর রক্তমাখা ছুঁড়ে। পরদিন সকালে একটা পাগল ভিখারিকে পেলাম গেস্ট হাউসের পাশে। হঠাৎ সে আমার দিকে তাকিয়ে হেসে বলল, ফুলের মেয়ে ফিরে এসেছে, চাঁদের নিচে ও আবার ফিরে পেয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, কি ফিরে পেয়েছে? সে হেসে উঠল এবং বলল, চাঁদের নিচে বসে আমি গাঁদা ফুল গাঁথি। আর হঠাৎ তার হাসি থেমে গেল। তুমি পরেরটা, তুমি পরেরটা, তুমি পরেরটা। আমি ভয়ে দৌড়ে পালিয়ে গেলাম। গেস্ট হাউসে ফিরে দেখি আমার ঘরের মধ্যে জানলায় ঝুলছে নতুন একটা গাঁদা ফুলের মালা। কিন্তু এবার একটা নতুন জিনিস ছিল। মালার মাঝখানে একটা সোনালি চাবি ছিল। চাবিটা হাতে নিয়ে মনে হলো এই চাবিটাই নতুন কোনো রহস্য খুলবে। চাবিটা হাতে নিয়ে ঘুরপাক খাচ্ছিলাম। মালার মধ্যে যেভাবে গাঁথা ছিল সেটা স্পষ্ট বার্তা, কেউ চায় আমি এটা খুলি। প্রশ্ন হলো, কি খুলবে এই চাবি? সন্ধ্যার সময় রমেনদাকে জিজ্ঞাসা করতেই উনি চুপ করে গেলেন। একটু থেমে বললেন, ওর একটা পুরনো টিনের বাক্স ছিল, যে বাক্সটা আমরা পাইনি তখন। বাড়ির নিচের কাঠের নিচেতে লুকোনো জায়গা ছিল, হয়তো ওখানে থাকতে পারে। আমি আর এক মুহূর্ত দেরি করলাম না। ঝড় উঠেছে তখন, গ্রামের লোকেরা ঘরে ঢুকে পড়েছে, আর আমি গন্তব্যের দিকে ছুটলাম চন্দ্রমল্লিকার পুরনো বাড়িতে। ভাঙাচোরা দরজা খুলে ঘরে ঢুকলাম। বাড়ির ভেতর থমথমে একটা গন্ধ, বাতাসে ভেসে আসছে সেই পুরনো গান। আমি টর্চ জ্বালিয়ে খুঁজতে লাগলাম মেঝের কাঠের তক্তার নিচটা। এক জায়গায় খোঁচা দিতেই একটা ফাঁকা আওয়াজ পেলাম। তক্তাটা উঠিয়ে দেখলাম নিচে লোহার একটা ছোট বাক্স। হাত কাঁপছিল, চাবিটা বসালাম, সেটা খুলে গেল।
বাক্সটার ভেতরে ছিল একটা পুরনো ডায়েরি। তার পাতায় পাতায় লেখা, আজ আমায় বলা হলো আমি ডাইনি। আমি শুধু সত্যি বলি বলে তারা ভয় পায়। ভগৎ বায়রি আমার শরীর চায়নি, সে চেয়েছে আমার নিঃশেষ করতে। আমি তাকে ফিরিয়ে দিয়েছিলাম। এখন সে প্রতিশোধ নিচ্ছে, কিন্তু আমি হারব না। আজ আমি যদি মরি, আমার আত্মা এখানেই থাকবে। আমি ফিরে আসব প্রতিটা অন্যায়ের হিসাব নিতে। ডায়েরির নিচে একটা ছবি রাখা ছিল। ছবিতে ছিল চন্দ্রমল্লিকা, সাদা কোটা পড়া, হাসছে। কিন্তু ছবি ঘুরিয়ে পেছনে দেখি লেখা আছে, তারা মিথ্যে বলেছিল, তাই শাস্তি পেয়েছে, কিন্তু চতুর্থজন? হঠাৎ পেছনে শব্দ। আমি ফিরে তাকালাম, একটা সাদা ছায়ামূর্তি দাঁড়িয়ে। আমি চিৎকার করে উঠলাম, কে তুমি? তুমি কি মানুষ না ভূত? সে বলল, একেবারে ঠান্ডা কণ্ঠে সে বলল, ভূত তারাই হয় যারা জীবিত থেকেও মানুষ নেই। আমি শুধু স্মৃতি। আমি চিৎকার করে বেরিয়ে এলাম ঘর থেকে। তবে পরের দিন সকালটা ছিল আরও ভয়ঙ্কর। রমেন্দার ফোন এলো, অর্জুন, তুমি কি ঠিক আছো? হ্যাঁ, কেন? তিনি বললেন, তোমার ছবি কাটা অবস্থায় একটা গাঁদা ফুলের মাঝে পাওয়া গেছে সকালে গেস্ট হাউসের বাগানে। এটা শুনেই আমার হাত ঠান্ডা হয়ে গেল। মানে? তিনি বললেন, আর একটা কথা, তুমি যাকে বিপুল বলছো এমন কেউ এই গ্রামে কোনোদিন ছিল না, আমরা খোঁজ নিয়েছি। আমি ফোন কানে নিয়েই থমকে গেলাম। আয়নার দিকে তাকিয়ে দেখি আমার ঘাড়ে আঁচড়ের দাগ, আর টেবিলের ওপরে রাখা ছিল সেই পুরনো ছবি যেটা ডায়েরির মধ্যে ছিল। কিন্তু এবার ছবির ভেতর আমি নিজেকে দেখতে পেলাম, চন্দ্রমল্লিকার পাশে দাঁড়িয়ে আছি, আর পেছনে লেখা, তুমি চতুর্থ জনের সঙ্গে এসেছিলে, এবার পালানোর রাস্তা নেই। ভয়ে আমি চোখ বুজে ফেলি। এটাই কি শেষ? চোখের সামনেটা অন্ধকার হয়ে গেল। শেষে সকালে লোকজন এলো আমার বাড়ি। আমি তখন ঘরের মেঝেতে পড়ে আছি জ্ঞানহীন অবস্থায়। ঘরের কোণে একটা ফুলের মালা পড়ে, তাজা গাঁদা ফুল, আর আমার ছবিতে লেখা ন্যায় প্রতিষ্ঠিত।
সে আমায় প্রাণে না মারলেও আমার হেঁটে চলে বেড়ানোর ক্ষমতাটা কেড়ে নিয়েছে।
গল্পটা এখানেই শেষ। আপনারা যদি এমন ভয় ও রহস্যে মোড়ানো গল্প পছন্দ করেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন রহস্য সম্রাট চ্যানেলটিকে। নতুন ভৌতিক কাহিনী, অতিপ্রাকৃত রহস্য আর ভয়ঙ্কর মোড় রোজ আসবে আপনার স্ক্রিনে।